টাকা করে রাখো, দুশো টাকা করে রাখো, তবে আধা কেজি মরিচ নিয়ে যাই।
কত টাকা?
দুইশো বিশ,
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আমি অনেক ভালো আছি। বাংলাদেশে কিন্তু মরিচের দাম অনেক বেড়ে যায়। কিছুদিন আগেও মানুষ বাঙালিরা চারশো টাকা কেজিতে মরিচ খেয়েছে। ভাই আসসালামু আলাইকুম, মরিচের দাম কত করে বিক্রি করছেন?
দুইশো বিশ টাকা ভাই।
দুইশো বিশ টাকা কেজি। কিছুদিন আগেও কিন্তু চারশো টাকা কেজি বিক্রি হচ্ছে মরিচ,
কিছুদিন না, কালকে বিক্রি হয়েছে।
কালকেই বিক্রি হয়েছে চারশো টাকা করে না? হঠাৎ করে কমে যাওয়ার কারণ ভাই?
দুশো টাকা করে রাখো, হঠাৎ করে কারণ বাড়লে দুশো টাকা করে রাখো, তবে আধা কেজি মরিচ নিয়ে যাই। দাও তাহলে তুমি দাও।
কত টাকা মরিচ? মরিচ কত টাকা?
দুইশো বিশ।
দর্শক, দুইশো বিশ টাকা কেজি এখন মরিচ। তো কাস্টমার কিন্তু অলরেডি দুইশো টাকা কেজি বলেছে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মরিচ কি কিনতে আসছিলেন?
হ্যাঁ, মরিচ কিনতে আইছিলাম।
মরিচের দাম তো অনেকটা কমে গেছে, তো এখন আপনারা কিনতে পারবেন?
অনেক কমছে, আগে আগে দাম অনেক ছিল, চারশো পাঁচশো টাকা কেজি আছিল।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়ী কিন্তু বললো যে কালকেও মরিচের দাম ছিল চারশো টাকা কেজিতে।
দই রাখলে তো
তো আপনি কত বলেছেন ভাই? কত করে কেজি ছাড়লেন এখন? দুইশো করে না? দর্শক এখন কিন্তু ভাই দুইশো করে কেজি লাগিয়ে দিচ্ছে দেখেন।
একটা কম দিবি না।
দর্শক, মরিচ কিন্তু যে কোনো তরকারিতে কিন্তু মরিচের ব্যবহার করা হয়, মরিচ ছাড়া কিন্তু আমাদের চলেই না। তো এখন বর্তমানে মরিচের দাম অনেকটাই কমে গেছে, চারশো টাকা পাঁচশো টাকা কেজি হলেও বিক্রি করলেও ব্যবসায়ীরা এখন বর্তমানে দুইশো টাকা কেজি বিক্রি করছে, দেখতে পাচ্ছেন।
এক পানিছেন নাকি?
দর্শক, কিছুক্ষণ আগেও কিন্তু এতটা ভিড় ছিল না, বর্তমানে এখন ভাই দুইশো টাকা কেজি লাগানেই কিন্তু এখন বর্তমানে অনেক মানুষ ভিড় করেছে মরিচ কেনার জন্য। দর্শক শ্রোতা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।